আমার খবর।
কোর কমিটির বৈঠকে অনুপস্থিত Birbhum জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। বৈঠকে নেই কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ। কোর কমিটির আহ্বায়ক তথা সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীর নেতৃত্বে শুরু হয়েছে বৈঠক। বৈঠকে ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, Birbhum জেলার জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ। কোর কমিটির বৈঠকে কেন গড়হাজির অনুব্রত তা সাংবাদিকদের জানালেন কোর কমিটির আহ্বায়ক তথা সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী।
অনুব্রত অনুপস্থিত নেই, কিন্তু অনুব্রত উপস্থিতি আছে। অনুব্রত মণ্ডল একটা বড় দায়িত্ব নিয়ে সেখানে দেউচা পাঁচামি, যেটা আমাদের রাজ্যের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বড় স্বপ্ন, সেই দেউচাতে তিনি আছেন, জানিয়েছেন এবং তিনি বলেছেন যে ওখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি গেছেন এবং তিনি আজকের আলোচনাটা করার ব্যাপারে সহমত পোষণ করেছেন। এবং এখানে কোনো কিছু অন্য কিছু ভাবার কোনো কারণ নেই এবং তার যেটা চিন্তা ভাবনা, তিনি, আমরা তো তাকে না জানিয়ে তো কিছু করি না, সুতরাং সেই চিন্তা ভাবনাটা নিয়েই আমরা এগিয়েছি এবং সুন্দর আলোচনার মধ্যে আমাদের এখানে পাঁচজন উপস্থিত ছিলেন। সুদীপ্ত ঘোষ অসুস্থতার জন্যে অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখাতে গেছেন, আর অনুব্রত মণ্ডলের সঙ্গে সহমত। এবং একটা কথা বলে রাখি, এই মিটিং ডাকার ব্যাপারে অনুব্রত মণ্ডলের কিন্তু নির্দেশটা আছে, এটা মনে রেখে দেবেন।
তার নির্দেশে কি বৈঠকে ডাকা হয়েছিল?
হ্যাঁ,
তার নির্দেশে কি আজকে বৈঠকে ডাকা হয়েছে?
এখানে অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। তবে এটুকু বলি, আজকের মিটিংটা খুব সাকসেসফুল মিটিং।
তবে কোর কমিটির বৈঠকে গড়হাজির থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন কোর কমিটির অন্যতম সদস্য তথা Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ।
আজকে যেটুকু আমার জানা আছে বা আপনারা হয়তো কিছুর মধ্যে খবর পাবেন যে দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে। সেখানে উপস্থিত আছে আমাদের আইএএস পিবি সেলিম সাহেব, D M Birbhum, S P Birbhum, D S P D N T এবং ওই দেউচা পাচামি এরিয়া যারা জমি দিয়েছিল জমিদাতা, তারা সকলেই কলকাতায় উপস্থিত আছে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
দেউচাতে কি আজকে প্রশাসনিক কোনো আলোচনা নাকি দলীয় কোনো?
আমি তো আগেই আপনাকে বলেছি, দেউচা নিয়ে আলোচনা আছে কলকাতার বেলেঘাটাতে বিদ্যুৎ উন্নয়ন ভবনে, সেখানে পিবি সেলিম সাহেব, সেখানে ডিএম, সেখানে এসপি, সেখানে ডিএসপি ডিএনটি, সেখানে যারা জমি দিয়েছে জমিদাতারা সকলেই কলকাতাতে উপস্থিত আছে এখন এবং সেখানে মিটিং চলছে। আজকে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই। দেউচার ব্যাপার যেটা আছে সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করতে তিনি যে প্রক্রিয়াগুলো করছেন বা করেছেন সেগুলো প্রশাসনিক লেভেলে ধীরে ধীরে সে প্রক্রিয়াগুলো চলছে। স্বভাবতই দেউচা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এটা প্রশাসনিক লেভেলে চলছে, প্রশাসনিক লেভেলে চলবে। পলিটিক্যাল লেভেলে আমরা দেউচা পাচামিতে ইন্টারফেয়ার করি নাই, আর রাজ্য থেকে কোনো নির্দেশ আমাদের কাছে নেই।
অনুব্রত মণ্ডল আজকে যোগ দিলেন না কেন এই বৈঠক?
সেটা তার ব্যাপার, তাকে প্রশ্ন করা উচিত। আমি যোগ দিয়েছি, কেন যোগ দিলাম, কী জন্য যোগ দিলাম সেটা প্রশ্ন আমার করুন। তিনি কেন দেন নাই তিনি জানেন, তিনি ভালো বলতে পারবেন। কিন্তু আপনারা যেটা বলছেন দেউচা পাচামি নিয়ে, আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই, পরিষ্কার করে বলছি।
তিন মাস ধরে বৈঠক হয়নি, বিতর্ক এড়াতেই কি উনি এই সিদ্ধান্ত?
দেখুন, তিন মাস ধরে বৈঠক হয়নি, তার জন্য আপনাদের মাধ্যমে এবং আমি বিভিন্ন জায়গায় রাজ্য নেতৃত্বকে আমি বারবার জানিয়েছিলাম, রাজ্য নেতৃত্বের নির্দেশে আজকে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসেছে এবং সেই মিটিংয়ে জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। যেমন আমি পুরন্দরপুর অর্থাৎ সিউড়ি টু নিয়ে আলোচনা করেছি, আমি সাঁইথিয়া বিধানসভায় যে সাঁইথিয়ার যে ঝামেলা একটা চলছে সেটা নিয়ে আলোচনা করেছি, আমাদের বিএলএ গঠন নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের যে ব্যাপারগুলো আমাদের রাজ্যের আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে ব্লক স্তরে, জেলা স্তর কমিটি গঠন হয়ে গেছে, ব্লক স্তরের কমিটি গঠন হবে এবং বুথ স্তরের কমিটি আগামী দিনে আমরা গঠন করব, সেগুলো সব আলোচনা হয়েছে।
আলোচনাগুলো আলোচনাগুলো কি কোনো সিদ্ধান্ত হলো?
প্রত্যেকটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আজকে বিএলএ ওয়ান ডিস্ট্রিক্টের কে হবে সেটা আমরা কোর কমিটি বসে আলোচনার সিদ্ধান্ত নিয়েছি। জেলার বিএলএর যারা আধিকারিক থাকবে, যারা ওই বিষয় নিয়ে আলোচনা করবে, যেমন বিধায়ক আছে, জেলা সভাধিপতি আছেন, জেলা সহ সভাধিপতি আছে, আমাদের প্রত্যেকটি পঞ্চায়েত সমিতির সভা সভাপতি আছে। এইভাবে আমাদের একটা কোর একটা কমিটি তৈরি হয়েছে জেলা ভিত্তিক। সেই কমিটি দু একদিনের মধ্যে আবার মিটিং বসবে এবং কোর কমিটি আহ্বায়ক সেই মিটিংটা ডাকবেন।
বলছি দাদা, মুখ্যমন্ত্রী বলার পরে মুখ্যমন্ত্রী বলেছিল আপনাকে আমি সাথে নিয়ে চলবো, তারপরে প্রথম বৈঠকেই অনুব্রত এবং আপনি দূরত্ব দেখা গেল, সে জায়গায় দাঁড়িয়ে সমন্বয়ের অভাব কি দেখা যাচ্ছে?
দেখুন, আমি সমন্বয় অভাব আছে বলে আমি মনে করি না, বা আমি মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার চলার পথকে অনুসরণ করে চলি। এটা আমার ডিউটি, এটা আমার কাজ। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোর কমিটি মিটিংয়ে বসার, আমি বসেছি। কে এলো, কে থাকলো, কে গেল সেটা তারাই বলতে পারবে। এ বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আপনার হাতে দেখা গেল গাদা কাগজ নিয়ে ঢুকতে, কি কি?
তিন মাসের জমা কাগজ ছিল, সে সব কাগজগুলো নিয়ে গেছি এবং প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি।
কারণ রাজ্য নেতৃত্ব বারবার বলেছেন যে কোর কমিটির মিটিংয়ে জেলার প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা হবে, যার জন্য কোর কমিটি তৈরি করেছেন। যেমন সাঁইথিয়া বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। সাঁইথিয়ায় বিগত দিনের দায়িত্বে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দায়িত্ব দিয়েছিলেন আমাদের লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ রানা রানাদাকে। তো আমি প্রশ্ন করেছি যে সাঁইথিয়া বিশৃঙ্খলা হচ্ছে, ঝামেলা হচ্ছে, আপনি কেন যাননি, আপনাকে কেন দেখা যাচ্ছে না, প্রশ্ন করেছি এবং তিনি উত্তর দিয়েছেন, সে উত্তর আমরা পেয়েছি। তারপরে কোর কমিটির আলোচনা হবে, তারপর সেই বিষয়গুলো নিয়ে রাজ্য নেতৃত্বকে আমি জানাবো।
আজকের বৈঠকে কি আপনি যেগুলো জানতে চেয়েছিলেন সেগুলো কি সঠিক উত্তর পাওয়া গেছে?
প্রত্যেকটি বিষয়ে আমি সঠিক উত্তর পেয়েছি এবং প্রত্যেকটি বিষয়ে যে প্রশ্ন সাঁইথিয়া থেকে শুরু করে সিউড়ি টু থেকে শুরু করে খয়রাসোল দুর্গাপুর থেকে শুরু করে নলহাটি থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে নানুর থেকে শুরু করে Birbhum জেলার প্রত্যেকটি বিধানসভা ওয়াইজ আমি আলোচনা করেছি এবং প্রত্যেকটি বিধানসভার উত্তর আমি কোর কমিটির কাছ থেকে নিয়েছি।
কোর কমিটির বৈঠক শেষেই এই বিষয় নিয়ে আশিস বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি জানান, কোনো বিরোধ নেই।
কোনো কোনো বিরোধ নেই, কোনো বিরোধ নেই।
তবে এদিন অনুব্রত মণ্ডল হাজির ছিলেন মোহাম্মদ বাজারে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।